বন্ধুরা, zr technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি বাংলাদেশ রেলওয়ের যে অনলাইন টিকিট সিস্টেম রয়েছে সেখান থেকে আপনি টিকিট কাটার পর পরবর্তীতে এই টিকিটটি আপনি কিভাবে রিটার্ন করবেন এবং রিটার্ন করে আপনি ফান্ডটি কিভাবে রিফান্ড করবেন সেই প্রক্রিয়াটি আমরা আজকে দেখাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন zr technology, এটি আমার চ্যানেলটি রয়েছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট পাবেন, যেখানে কিভাবে ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করবেন, কিভাবে আপনি সার্টিফিকেট সংশোধন করবেন এবং কিভাবে আপনি গভর্নমেন্ট প্রজেক্টে অ্যাপ্লাই করে কম্পিউটার জিতবেন এবং কিভাবে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে এবং বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি সংশোধন করবেন। সো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি অনলাইন টিকিটটি রিফান্ড করবেন সেটি আমরা দেখে নিই। শুরুতে আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন সেখানে আমি অ্যাড্রেস বারটিতে বাংলাদেশ রেলওয়ে অথবা রেলওয়ে টিকিট এই কথাটি লিখে সার্চ দিব। বন্ধুরা, গুগল ক্রোমে আমি রেলওয়ে টিকিট লিখে সার্চ দেওয়ার পর এখানেও বিভিন্ন অপশন চলে এসেছে। এখান থেকে আমরা বাংলাদেশ রেলওয়ে যে ই টিকিটিং সার্ভিসটি রয়েছে এই ই টিকিটিং সার্ভিসটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে welcome to rail Seba, log in your account by entering your mobile number and password. আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়েছি এবং যে পাসওয়ার্ডটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছি সেই পাসওয়ার্ডটি আমি দিয়েছি। আপনারা যেই অ্যাকাউন্টের মাধ্যমে আইডিটি করেছেন অথবা টিকিটটি কিনেছেন সেই আইডিটি লগ ইন করতে হবে। সো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনারা যদি লগ ইন করা না থাকে তাহলে আপনারা লগ ইন করে নেবেন। দেখেন, লগ ইন করার পর আমার এখানে চলে এসেছে। এখন এখানে একটা মেসেজ রয়েছে, বর্তমান সময়ে আঠারো জুলাই হতে সাময়িকভাবে ট্রেন চলাচল স্থগিত থাকা যে সকল ট্রেন সম্পূর্ণ চলাচল করে নাই সে সকল ট্রেনের টিকিট রিফান্ডের ক্ষেত্রে যাত্রীদের করণীয় সম্পর্কিত। এখানে দেখেন দুইটা নোটিশ রয়েছে। যাত্রীবাহী ট্রেন চলাচল পুনরায় শুরু হওয়ার মানে অর্থাৎ পনেরো তারিখ থেকে পনেরোই আগস্ট থেকে এটি শুরু হয়েছে, স্থগিতকৃত ট্রেনের টিকিট রিফান্ড করা যাবে। এক্ষেত্রে ট্রেন চালু হওয়ার হতে পরবর্তী দশ দিন পর্যন্ত ট্রেনের টিকিট রিফান্ডের রিকোয়েস্টটা আপনি সাবমিট করতে পারবেন। যে সকল যাত্রী ইন্টারনেটের মাধ্যমে অথবা রেল সেবার যে অ্যাপসটি রয়েছে অথবা ওয়েবসাইটটি রয়েছে, আমরা এখন অ্যাপসের মধ্যে আছি, আপনি ওয়েবে যদি ঢুকেন তাহলে ওয়েবের মাধ্যমে আপনি সেটি করেছেন যারা, তারা ইন্টারনেটের মাধ্যমে এবং যারা স্টেশন থেকে কাউন্টার থেকে টিকিট ক্রয় করেছেন তারা স্টেশন কাউন্টারের মাধ্যমে ক্রয়কৃত টিকিটটি রিফান্ড করবেন। সেক্ষেত্রে একটু বলে রাখি, আপনারা যারা কাউন্টার থেকে যখন টিকিট কিনেন তখন সেই টিকিটটি রিফান্ড করতে গেলে আপনাকে কাউন্টারেই রিফান্ড করতে হবে। আর যারা আপনারা অনলাইন থেকে কেনাকাটা করেন টিকিট, সেক্ষেত্রে আপনারা অনলাইনেই রিফান্ডটি করতে পারেন। সো অনলাইনে রিফান্ড করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন বাই টিকিট আছে, এখান থেকে আপনি টিকিট কিনতে পারেন, যে স্টেশন কোথা থেকে কোথায় যাবেন, তারপরে কোন ক্লাসটা কিনবেন এবং জার্নি ডেটটি আপনি এখানে সিলেক্ট করে সার্চে দিয়ে আপনি ট্রেনের টিকিট কিনতে পারবেন। যারা আপনারা টিকিট কাটতে চান তারা এখান থেকে টাইপ করে, ধরেন আমি এখানে ঢাকা লিখলাম, আমি ঢাকা থেকে সিলেট যাব, তাহলে আমি এখানে সিলেট লিখলাম। তারপরে এখান থেকে আপনি কোন ক্লাস মানে কোনটা আপনি সিলেক্ট করতে চান, সেক্ষেত্রে আমি এখানে ধরেন শোভন চেয়ার দিলাম। তারপরে এখান থেকে জার্নি ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আমি কবে যেতে চাই, আমি একটা যে কোনো একটা ডেট ম্যানুয়ালি সিলেক্ট করলাম। দিয়ে আপনি যখন সার্চে ক্লিক করবেন, দেখেন এখানে ট্রেন দেখাচ্ছে ঢাকা থেকে সিলেট, টাইম দেখাচ্ছে এবং কোন ট্রেনটি দেখাচ্ছে। দেখেন এখানে কয়টা করে টিকিট অ্যাভেলেবেল আছে সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এবং সেখানে এসে আপনি বুকে ক্লিক করবেন। বুকে ক্লিক করার পর এইবার দেখেন আপনি এখানে অ্যাভেলেবেল এই চিহ্নটা থাকবে, এগুলো হচ্ছে বুকড হয়ে গেছে এবং এগুলো সিলেক্ট করা আছে। সো এখানে হচ্ছে অ্যাভেলেবেল আছে এই জায়গাগুলো, আপনি এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করে তারপর এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে এবার নিচে চলে আসবেন আপনি, এখানে কন্টিনিউ পারচেজ নামক একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে হচ্ছে যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার এখানে ক্লিক করতে হয়। সো এই প্রসেসের মাধ্যমে আপনি এখান থেকে ওটিপি দিবেন, তারপরে আপনার অ্যামাউন্ট দিয়ে রেডি করবেন। সো আমরা আজকে দেখাবো কিভাবে হচ্ছে রিফান্ড করতে হয়, সেই প্রক্রিয়াটি আজকে দেখাবো। সেটার জন্য আপনাকে প্রথমে মাই টিকেটে যেতে হবে। আপনি অ্যাকাউন্টটি যখন টিকিটটি রিফান্ড করবেন সেটার জন্য আপনাকে মাই টিকেটে যাবেন। টিকেটে আসার পর এখান থেকে দেখেন আপনি আপকামিং ট্রিপ এখানে নাই, যেহেতু আপনি পাঁচটে আগে কিনেছেন সেক্ষেত্রে এখানে পাঁচ ট্রিপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে আমি দুইটা স্টেশনে গিয়েছি, লাস্ট আমি এটা গিয়েছি, নো ক্যান্সেল, এটার ক্যান্সেল হবে না কারণ এটা আমি অলরেডি অ্যাভেল করেছি। সো এখানে দেখেন ক্যান্সেল টিকিট আছে, এটা অলরেডি আমি ওদের যে ঘোষণাটা দিয়েছে সেটার আওতার মধ্যে পড়ি। যখন আপনি টিকিট কাটবেন যেটা আপনি এখন পর্যন্ত অ্যাভেল করেন নাই সেটা এখানে টিকিট মানে ক্যান্সেল টিকিট এই কথাটি থাকবে, তখন আপনি এখান থেকে টিকিট ক্যান্সেল টিকিটে ক্লিক করবেন। ক্যান্সেল টিকিটে ক্লিক করার পর দেখেন এখানে আপনার এই যে পিএনআর নাম্বারটি দেখাচ্ছে এবং এটা হচ্ছে যে কত টাকা দিয়েছিলেন আপনি এখান থেকে, এই সবকিছু এখান থেকে ডিটেলস দেখাচ্ছে। এরপরে আপনি এখান থেকে কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করবেন। সো আমরা এখন কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করছি। দেখেন ক্লিক করার পর এখন হচ্ছে দেখেন ছয় ডিজিটের code receive your mobile or email, আপনার মোবাইল অথবা ইমেইলে একটা সিক্স ডিজিটের কোড যাবে, সেটা আপনাকে এখানে বসাইতে হবে ভেরিফাইয়ের জন্য। সো আমরা এখন মোবাইল অথবা ইমেলটা চেক করে দেখি আমাদের এখানে কোনো মেইল আসছে কিনা। সো আমি এখন এখানে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। আমার এখানে মোবাইলটি রয়েছে, মোবাইল এবং ইমেইলে দুইটাতেই আমার এখানে ওটিপিটি চলে এসেছে। আমি এবার এখানে ওটিপিটি টাইপ করে বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। দেখেন ভেরিফাইতে ক্লিক করার পর দেখেন refund in progress, your request will be checked and your ticket will be refund after a short time. তারপরে এখান থেকে আপনি ওকে ক্লিক করবেন। তার মানে আমার এই যে রিফান্ড রিকোয়েস্টটি কিন্তু সাবমিটেড হয়ে গিয়েছে। তো আমি এখানে ওকেতে ক্লিক করব।
দেখেন ওকেতে ক্লিক করার পর আমাকে আবার নতুন জায়গায় নিয়ে এসেছে, প্রথম যে পেজটি ছিল। এবার আমি আবার টিকিটে গেলাম, টিকিটে গিয়ে আবার ফার্স্ট স্টেপে চলে যাই। দেখেন এখানে রিফান্ড ইন প্রোগ্রেস লেখা আছে। যখন এটি রিফান্ড হয়ে যাবে তখন আমি যেই অ্যাকাউন্টটা থেকে টাকা পেমেন্ট করেছিলাম সেখানে এই টাকাটা রিফান্ড হয়ে যাবে। সো এভাবে করে আপনারা খুব সহজে আপনাদের টিকিটটিকে রিফান্ড করতে পারেন এবং এখানে অ্যাকাউন্টে থেকে আপনার অ্যাকাউন্টের ডিটেলসগুলো আপনি দেখতে পারেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, অন্যান্য জিনিসগুলো আপনি চেঞ্জ করতে পারেন। এবং এই এখানে যে তিনটে অপশন রয়েছে, এখানে একটা হচ্ছে বাই টিকিট, একটা হচ্ছে যে মাই টিকিট, আর একটা হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট হচ্ছে আপনার ইনফরমেশন গুলো থাকে, এখানে হচ্ছে আপনি টিকিটে যাতায়াতগুলো করেছেন সেগুলোর ডিটেলসটা থাকবে এবং রিফান্ডের জন্য আপনি এই অপশনটিতে যাবেন। এখন বাই টিকিটস এর মধ্যে আপনি টিকিট ক্রয়ের জন্য করবেন, সেক্ষেত্রে আপনারা দেখেছি ফ্রম টিকিট টু স্টেশন থেকে স্টেশন দিবেন, ক্লাস সিলেক্ট করবেন, জার্নি ডেট সিলেক্ট করবেন, তারপরে সার্চে দিয়ে আপনার সিটটি ফিল আপ করবেন। তারপর হচ্ছে আপনার যে প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়া অনুযায়ী আপনি টিকিটটি ক্রয় করবেন।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।